Welcome বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে আমি এখন পরমাণুর গঠন এই চ্যাপ্টারটা পড়াচ্ছি। তো আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এইগুলোকে একটা ছক করে তোমাদেরকে আমি দেব। তো দেখো, এই ছকটা আমি বানিয়েছি, তোমরা একটু দেখে নাও। দেখো, আমি এখানে লিখেছি কণা, আবিষ্কারক, ভর, তাদের আধান এবং পরমাণুতে সেই কণার অবস্থান। ইলেকট্রনের আবিষ্কার হচ্ছে জে জে থমসন 1878 সালে। ভর, ইলেকট্রনের ভর কত? 9.108 into 10 to the power -31 KG. তার আধান হচ্ছে কত? মাইনাস মানে অর্থাৎ ঋণাত্মক আধান 1.602 into 10 to the power -19 মানে 19 কুলম, সি মানে হচ্ছে কুলম। আর পরমাণুতে অবস্থান করে পরমাণুর নিউক্লিয়াসের বাইরে যে বিভিন্ন কক্ষপথ আছে সেই কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরে, এটি হচ্ছে তাদের অবস্থান। এরপর হচ্ছে কি প্রোটন। প্রোটনের আবিষ্কারক হচ্ছে ই গোল্ডস্টাইন, এটা 1886 সালে ঘটেছিল। একটা প্রোটনের ভর 1.6725 into 10 to the power -27 KG. এর আধান কত? আধান হচ্ছে প্লাস অর্থাৎ ধনাত্মক আধান 1.602 into 10 to the power -19 মানে 19, -19 কুলম্ব। দেখো, ইলেকট্রনের আধান আর প্রোটনের আধান তাদের পরিমাণটা কিন্তু একই, খালি ইলেকট্রনের ক্ষেত্রে সেটা হচ্ছে ঋণাত্মক আর প্রোটনের ক্ষেত্রে সেই আধানটা হচ্ছে ধনাত্মক। আর পরমাণুতে অবস্থান কোথায়? প্রোটন পরমাণুর নিউক্লিয়াসে থাকে। নিউট্রন আবিষ্কারক হচ্ছে জে স্যাডউইক, জেমস স্যাডউইক। আর ভর কত? ভর হচ্ছে 1.675 into 10 to the power -27 KG, প্রায় প্রোটনের ভরেরই সমান। আধান কত? আধান শূন্য, নিউট্রনের কোনো আধান নেই। আর অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসে। তো এই হলো তোমাদের প্রোটন, ইলেকট্রন, নিউট্রনের ছকটা। তো এর আগে আমি তোমাদেরকে এই চ্যাপ্টারেরই তোমাদেরকে আমি করিয়েছিলাম আইসোটোপ, আইসোটোপ অবধি তোমাদেরকে আমি করিয়েছিলাম। আজকে তারপরে কিছু কিছু অংশ তোমাদের করাবো। আইসোটোপ আমরা দেখেছিলাম যে একই মৌলের পরমাণু যাদের পরমাণু ক্রমাঙ্ক একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদেরকে আমরা আইসোটোপ হিসাবে চিহ্নিত করেছিলাম। আইসোবারটা কি? আইসোবারটা হলো এরা কিন্তু একই মৌলের পরমাণু নয়, এরা বিভিন্ন মৌলের পরমাণু এবং তাদের ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা।
বুঝতেই পারছো, পরমাণু ক্রমাঙ্ক যেহেতু আলাদা সেই জন্যেই এরা কিন্তু আলাদা পরমাণু। তোমাদেরকে আগের দিন আমি বলেও ছিলাম যে পরমাণু ক্রমাঙ্ক যদি এক হয় তাহলে কিন্তু তারা একই ধর্মবিশিষ্ট বা একই মৌল, আর পরমাণু ক্রমাঙ্ক যদি আলাদা হয় তাহলে কিন্তু আলাদা মৌল এবং তাদের ধর্ম আলাদা। তো এখানে Isobar হচ্ছে কি, ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা। তো এই ধরনের পরমাণুগুলোকে যারা বিভিন্ন মৌলের মানে আলাদা মৌলের পরমাণু, তাদের ক্ষেত্রে এগুলোকে বলা হয় Isobar. আমি আবারও রিপিট করছি, ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা। যেমন দেখো, আমি দুটো পরমাণুর তোমাদের নিউক্লিয়াসের লিখেছি। দেখো, এটা হচ্ছে আর্গন 18 40, তার মানে পরমাণু ক্রমাঙ্ক কত? পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 18 আর ভর সংখ্যা 40। ক্যালসিয়াম এর ক্ষেত্রে দেখো পরমাণু ক্রমাঙ্ক 20, ভর সংখ্যা 40। তাহলে আমরা কি দেখলাম? আর্গন তার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 18, ভর সংখ্যা হচ্ছে 40। ক্যালসিয়াম পরমাণু ক্রমাঙ্ক 20, ভর সংখ্যা 40। দুটোরই ভর সংখ্যা কিন্তু সমান, কিন্তু পরমাণু ক্রমাঙ্ক দেখো আলাদা। পরমাণু ক্রমাঙ্ক এর হচ্ছে 18, এর হচ্ছে 20। তো এদেরকে বলা হয় পরস্পরের Isobar. আচ্ছা দেখো, আমি এখানে তোমাদের প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা বার করে দিয়েছি। প্রোটন সংখ্যা প্রথমটার ক্ষেত্রে কত? 18, পরমাণু ক্রমাঙ্ক যা, আর ভর সংখ্যা মানে হচ্ছে P plus N, proton plus neutron, এটা হচ্ছে 40। তো নিউট্রন সংখ্যা তাহলে কত হবে? 40 থেকে পিটা বাদ দেবো, 40 থেকে পি মানে হচ্ছে 18 বাদ দিলাম, দিলে হলো 22। এখানে পরমাণু ক্রমাঙ্ক কত? 20, তাই প্রোটন সংখ্যা হচ্ছে 20, ভর সংখ্যা P plus N, proton plus neutron 40, তাহলে নিউট্রন সংখ্যা কত? 40 মাইনাস 20 সমান সমান 20। তাহলে এখানে আমরা প্রোটন এবং নিউট্রন সংখ্যা বার করতে পারলাম, ঠিক আছে। আরও একটি তোমাদের উদাহরণ আমি লিখেছি, কার্বন 6 14 আর নাইট্রোজেন 7 14, এরা কিন্তু দুটো আলাদা মৌল যাদের পরমাণু ক্রমাঙ্ক আলাদা কিন্তু ভর সংখ্যা একই। তো এরা হচ্ছে পরস্পরের আইসোটোপ, সরি Isobar. পরমাণু ক্রমাঙ্ক কত? এর ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 6 আর ভর সংখ্যা হচ্ছে 14। এর ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক কত? 7, ভর সংখ্যা 14। তাহলে ভর সংখ্যা দুটো ক্ষেত্রেই এক, কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা, তাই এরা পরস্পরের Isobar. আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলে নিই যে আইসোবারগুলোর যদিও ভর সংখ্যা একই হয়, কিন্তু অ্যাকচুয়াল ভর তাতে কিন্তু সামান্য এদের পার্থক্য দেখা যায়, খুব সামান্য একটু পার্থক্য তাদের অ্যাকচুয়াল ভরে দেখা যায়, যদিও এদের ভর সংখ্যা সমান। তো এই গেল হচ্ছে Isobar. এবার আমরা করব হচ্ছে Isotone. আইসোটোনটা কি? আইসোটোপ হলো, Isobar হলো, এবার আমরা করব Isotone. Isotone হলো যে সমস্ত পরমাণুর নিউক্লিয়াসে বিভিন্ন মৌলের, একই মৌলের নয় কিন্তু যে সমস্ত পরমাণু নিউক্লিয়াসে তাদের নিউট্রন সংখ্যা সমান, কিন্তু তাদের পরমাণু ক্রমাঙ্ক আলাদা, ভর সংখ্যাও আলাদা। শুধুমাত্র নিউট্রন সংখ্যা সমান যদি হয় তাহলে সেই সমস্ত পরমাণুগুলোকে বলা হয় পরস্পরের Isotone. ঠিক আছে, তাদের কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা আর ভর সংখ্যাও আলাদা। যেহেতু পরমাণু ক্রমাঙ্ক আলাদা, তাই এরা কিন্তু একই মৌলের পরমাণু নয়, এরা বিভিন্ন মৌলের পরমাণু, বিভিন্ন আলাদা আলাদা মৌলের পরমাণু। তাহলে বোঝা গেল Isotone কাকে বলে, যাদের শুধুমাত্র নিউট্রন সংখ্যা সমান কিন্তু পরমাণু ক্রমাঙ্ক এবং ভর সংখ্যা আলাদা। তো চলো আমরা উদাহরণ দেখি কয়েকটা। দেখো আমি কয়েকটা তোমাদের উদাহরণ লিখেছি। প্রথম হচ্ছে সিলিকন 14 30, তার মানে পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 14। পরমাণু ক্রমাঙ্ক মানে হচ্ছে প্রোটন সংখ্যা, আমি এখানে পি দিয়ে লিখেছি, তাহলে এটা কত? এটা হচ্ছে 14। ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন, এটা হচ্ছে এইটা 30। আর নিউট্রন সংখ্যা মানে কি? পি প্লাস এন থেকে পিটা বাদ, অর্থাৎ ভর সংখ্যা থেকে পিটা বাদ, মানে 30 মাইনাস 14 কত হবে এটা? এটা হবে 16। এখানে দেখো, এখানে কি, এখানে প্রোটন সংখ্যা কত? 15, ভর সংখ্যা কত?
31। তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? 31 মাইনাস 15 সমান সমান কত? 16। এখানে দেখো প্রোটন সংখ্যা এই যে এইটা 16, ভর সংখ্যা 32, মানে পি প্লাস এন হচ্ছে 32, তাহলে এন কত হবে? 32 মাইনাস 16 সমান সমান হচ্ছে 16। তাহলে দেখো এই তিনটে ক্ষেত্রে কিন্তু আমরা পেলাম নিউট্রন সংখ্যা 16, অর্থাৎ একই, কিন্তু তাদের পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা আলাদা, ভর সংখ্যাও আলাদা। তাহলে এগুলো হলো পরস্পর Isotone. এছাড়াও আরও অনেক আছে, তোমরা বিভিন্ন বইয়ে তোমাদের যে বইগুলো আছে সেখানেও দেখে নেবে, আরও বিভিন্ন ধরনের আইসোটোনের উদাহরণ তোমরা পেয়ে যাবে। তাহলে Isotone হচ্ছে মূল জিনিসটা এইটা। তো ঠিক আছে, তাহলে আমরা জানলাম আইসোটোপ কি, Isobar কি এবং Isotone কি। এবার আমরা জানব নিউক্লিয় বল। নিউক্লিয় বল কি জিনিস? নিউক্লিয় বল হলো, তোমরা জানো পরমাণু নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন কণাগুলো ঠাসাঠাসিভাবে থাকে। এখন প্রোটন তো ধনাত্মক আধানযুক্ত কণা, তো ওখানে যদি একাধিক প্রোটন থাকে একসাথে, তাদের মধ্যে বিকর্ষণ বল কাজ করবে এবং সেই বিকর্ষণ বলটার পরিমাণটা কিন্তু খুব বেশি, কম নয়। দুটো প্রোটন পরস্পরকে প্রায় 6 টন বলে বিকর্ষিত করে। 6 টন, 6 মেট্রিক টন বলে পরস্পরকে সবসময় দূরে ঠেলার চেষ্টা করে। তাহলে এত বিকর্ষণ বল যাদের মধ্যে আছে, তারা কি করে একসাথে থাকে? তারা একসাথে থাকে, আরও একটা বল তাদেরকে পরস্পরকে ঠেসে রাখে, সেই জন্য, সেই কারণে তারা কিন্তু এই বিকর্ষণ বলকেও অতিক্রম করে পাশাপাশি, এবং পাশাপাশি শুধু নয়, খুব মানে শক্তিশালী একটা বন্ধনের সাহায্যে পরস্পর একেবারে নিউক্লিয়াসের মধ্যে জড়ো হয়ে থাকে। তো যে বল এদেরকে একসাথে বেঁধে রাখে প্রোটন নিউট্রনকে, তাকেই বলা হয় নিউক্লিয় বল। এখন এই নিউক্লিয় বল আসে কোথা থেকে? নিউক্লিয় বল আসে, দেখো পরমাণু নিউক্লিয়াসে কী থাকে? প্রোটন আর নিউট্রন। তোমরা জানো প্রোটন আর নিউট্রন প্রায় একই ধরনের কণা, প্রায় একই ধরনের কণা, খালি এদের ভর একই, খালি তফাৎ যেটা হচ্ছে সেটা এর ধনাত্মক আধান আছে, এর কোনো আধান নেই। এখন কি হয়, মেসন নামে এক ধরনের কণা তাদের সবসময় এই এক কণা থেকে আরেক কণার মধ্যে যাতায়াত করে, আদান প্রদান হয়। তার ফলে কি হয়, এই প্লাস যেটা সেটা কি হয়, এখানে চলে যায়। যখন এই প্লাসটা এদিকে চলে যায় তখন এই কিন্তু হয়ে যায় নিউট্রন, মানে নিস্তরিত হয়ে যায়, আর এই তখন হয়ে যায় প্রোটন। অর্থাৎ এই আধানের আদান প্রদান ঘটে প্রোটন নিউট্রনে পরিণত হচ্ছে, নিউট্রন প্রোটনে পরিণত হয়ে যাচ্ছে, তখন এটা হয়ে যাচ্ছে নিউট্রন, এটা হয়ে যাচ্ছে প্রোটন। তো এই যে পারস্পরিক আদান প্রদান, আধানের আদান প্রদান, মেসন কণার আদান প্রদান, তার ফলে প্রোটন নিউট্রন, নিউট্রন প্রোটনে পরিণত হচ্ছে, অনবরত এটা ঘটে চলেছে। এই জন্য কি হচ্ছে, এই জন্য একটা আকর্ষণ বল তৈরি হচ্ছে, যারা পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনকে বেঁধে রেখেছে। এই বলটাকেই বলা হয় নিউক্লিয় বল। আচ্ছা, এই নিউক্লিয় বলের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্যগুলো আমরা একটু জানব। বৈশিষ্ট্য হচ্ছে কি, এক নম্বর, এটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী বল। এই বলটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে এরা খুব কম মানে দূরত্বের মধ্যে কাজ করে। যদি 2 × 10⁻¹৫ মিটারের বেশি হয় দূরত্ব দুটো কণার মধ্যে, তাহলে কিন্তু এর বেশি হলে, যদি বেশি হয় দূরত্ব, তাহলে কিন্তু এই বলটা কাজ করবে না। অর্থাৎ খুব কাছাকাছি থাকলেই এই বলটা কাজ করে। তিন নম্বর কি, যে একটা প্রোটনের সাথে আর একটা প্রোটন, বা একটা প্রোটন একটা নিউট্রন, হ্যাঁ, বা একটা নিউট্রনের সাথে আর একটা নিউট্রন, এর মধ্যে কি হয়, এই বলটা কাজ করে এবং এই বলের মান সব ক্ষেত্রেই অভিন্ন। চার নম্বর কি, যে এই বল কিন্তু আমরা যে মহাকর্ষ বল বা স্থির তড়িৎ আকর্ষণ বল, এদের দ্বারা কিন্তু এটা প্রভাবিত হয় না। অর্থাৎ মহাকর্ষ বল এবং স্থির তড়িৎ আকর্ষণ বলের সাথে কিন্তু এর কোনো মিল নেই, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। মহাকর্ষ বলের সাথেও এর কোনো মিল নেই, এটা মহাকর্ষ বল নয়। আর স্থির তড়িৎ আকর্ষণ বল যেটা, সেটাও নয়। স্থির তড়িৎ আকর্ষণ বল যেটা আমরা দেখে থাকি স্পর্শহীন বলের ক্ষেত্রে, সেই বলের মতো কিন্তু এইটা নয়, এদের থেকে এর ধর্ম সম্পূর্ণভাবে আলাদা। তারপরে কি, এই বল কুলম্বের সূত্র মেনে চলে না, কুলম্বের সূত্র মেনে চলে না, কুলম্ব সূত্র এটা মানে না।
তারপরে কি? তারপর হচ্ছে যে এই বলের সাহায্যে শুধুমাত্র পাশাপাশি যে দুটো কণা আছে তাদের মধ্যেই আকর্ষণ, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, অনেকগুলো আছে, কিন্তু আকর্ষণ বলটা শুধুমাত্র মানে এই বলটা কাজ করে শুধুমাত্র পাশাপাশি দুটো কণার মধ্যে, এর সাথে এর বা এর সাথে এর এরকম, কিন্তু এর সাথে এর কাজ করে না, শুধু পাশাপাশি যে কণাগুলো আছে তাদের মধ্যে এটা কাজ করে। এর সাথে এর, এর সাথে এর, এর সাথে তার পাশেরটা কাজ করে, কিন্তু এর সাথে এটার কাজ করবে না। ঠিক আছে, মানে ধর এইটা আছে, এইটা আছে, এইটা আছে, হ্যাঁ, এর সাথে এটার কাজ করবে, এটার সাথে এটার কাজ করবে, কিন্তু এটার সাথে এটার কাজ করবে না। শুধুমাত্র পাশাপাশি দুটো কণার মধ্যে এই বলটা কাজ করে। তাহলে এই গেল নিউক্লিয় বলের বৈশিষ্ট্য। তো বন্ধুরা, আজকে আমি এই পর্যন্তই তোমাদেরকে পড়ালাম। ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করি তোমরা এই পর্যন্ত পড়ে বুঝতে পেরেছো। এর পরের দিন আমরা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে তোমাদেরকে ভিডিওটা তৈরি করব, সেটা হচ্ছে যে ইলেকট্রন বিন্যাস। তো তোমরা এই ভিডিওগুলো দেখবে ভালো করে, আশা করি তোমাদের পরমাণুর গঠন সম্বন্ধে আর কোনো অসুবিধা হবে না। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।